মানুষের একটা কমন কোশ্চেন থাকে, আসলে প্লেন চালানোটা কতটুকু কঠিন বা কতটুকু সোজা। আমি মাত্র এই প্লেনটা নিয়ে একটু আগে ল্যান্ড করলাম আমার ইনস্ট্রাক্টরের সাথে এবং that was a very fun flight, অনেক কিছু শিখলাম। মানুষের একটা কমন কোশ্চেন থাকে, আসলে প্লেন চালানোটা কতটুকু কঠিন বা কতটুকু সোজা। এই অ্যান্সারটা আমি সোজাভাবে দিতে পারবো না। It can be very hard, it can be easy, depending on how is your experience level. It gets easier by time. But একটা জিনিস আমি যেটা বলবো, প্লেনটা যখন আপনি ফ্লাই করছেন তখন কিন্তু আপনার অনেকগুলা জিনিস একই মোমেন্টে মাথায় রাখা লাগছে। ফর এক্সাম্পল, আপনার এলাকায় বা মানে এলাকায় বলতে আকাশে ট্রাফিকের কন্ডিশন কি, আশেপাশে কীরকম প্লেন আছে, আপনি এয়ার ট্রাফিকের সাথে কন্ট্রোল করতে পারেন নাও করতে পারেন, depending on the region you are in. তারপর হচ্ছে যে আপনার প্লেনের স্পিড কত, আপনার প্লেনের ডিরেকশন কত, হেডিং কোন দিকে যাচ্ছে, আপনার হাতের যে কন্ট্রোল, এটাকে বলে হচ্ছে ইয়ক দিয়ে আপনি প্লেনটাকে ডানে বামে নিচ্ছেন, আপনি পা দিয়ে প্লেনটাকে কন্ট্রোল করছেন, আপনার কি আপনার ইয় হচ্ছে কিনা। তো এরকম অনেক কিছু থাকে, ট্রিম থাকে, আর অনেক কিছু থাকে। তো এই সবগুলো জিনিস আসলে আপনার একই মোমেন্টে you have to do it to fly the plane pretty smoothly. So again, it can be easier for somebody who is experienced to do all this coordination at the same time. It can be hard for somebody who is just learning like me. So, but it's fun, that's what I can confirm. একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমি এখন চিলিওয়াক এয়ারপোর্টে, এটা হচ্ছে ভ্যানকুভার, ব্রিটিশ কলাম্বিয়ার ভ্যানকুভার থেকে প্রায় 100 কিলোমিটার দূরে। এবং এই এয়ারপোর্টে আসলে আজকে অনেকগুলা প্লেন, আমি যদি এদিকে দেখি, এই প্লেনটার নামও আমি জানি না, এটা খুবই দেখতে ইউনিক লাগছে। এটা আসলে একটা এয়ার শোতে আসছে এবং এয়ার শোটা হচ্ছে বেসিক্যালি অ্যাবটসফোর্ড এয়ারপোর্টে হচ্ছে। এবং আশেপাশে আরও অনেক প্লেন দেখা যাচ্ছে যেগুলো হচ্ছে এয়ার শো পারপাসে এখানে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে এই এয়ারপোর্টে পার্ক করা, বাট এটা ফ্লাই করে আরেকটা এয়ারপোর্টে যাবে। So that's all for today. Thank you so much for watching.